এদিকে মাহাদেবপুরত একটা বাঁশের পাতারি পরে একটা মেয়ের মাথা ফাটে গেল মেয়ে ডাক লেকেল বস্তিওয়ালা ডাক্তারাবাড়ি ডাক্তারাবাড়ি যেখানে ডাক্তার করলে হাজার তিরাশিটা শিলাই রোলাইফ হাইন্দি চ্যাকুলিয়া নৌ এক ওয়েস্ট বেঙ্গল সার্বজনীন হরি মন্দির পাথারবাড়ি স্থাপিত এক শূন্য চার দুই শূন্য গ্রাম পাথারবাড়ি পো ডেবরা থানা চাকুলিয়া জেলাউতর দিনাজপুর できたできたできたできたでた thank you